আজকের রান্না হচ্ছে, দেখেন তো এটি কি মাছ? এটা খলসে মাছ। এটা খলসে মাছ আমি বাজারের থেকে এনে ফ্রিজে রাখিছিলাম। আমি দেখেন কি সুন্দর মাছ। আমি আজকে এটাকে বের করে কুটে ধুয়ে সুন্দর করে নিয়ে আসছি। এখন এটাকে হলদি লবণ দিয়ে ভাজবো। আর এটা হচ্ছে পালং শাক। এই আজকে পালং শাক আর এই খলসে মাছ দিয়ে একসঙ্গে হবে রান্না। আর তার সাথে লাগতেছে এই যে অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে একসঙ্গে বাটা, দুটো শুকনো লঙ্কা আর ঝাল। যে যেমন ঝাল খান সে তেমন ঝাল। দেখেন এখন আমি এই মাছটাকে এখন আমি হলদি লবণ দেব। আগে লবণ দেব হালকা করে, তারপরে হলুদ দেব। এটাকে আমি এখন মাখাবো। মাখাইয়ে এটাকে আমি সুন্দর করে ভাজবো। ভেজে পালং শাক দিয়ে সুন্দর একটা হালকা ঝোল হবে, হালকা। এই মাছটা এখন পাওয়া যায় না। এই মাছটা খুব মজার একটা মাছ। দেখেন এবারে আমি কিভাবে রান্না করি। এই যে সেই মাছটা, আমি এখন মাছটা ভাজবো। সুন্দর করে মাছটা ভাজতে হবে। ছোটো মাছ তো, আর এই মাছটা পাওয়া যায় না, খুব কম বাজারে ওঠে।
এই মাছটা ভাজার জন্য একটু তেল বেশি লাগে। প্রত্যেকটা মাছ একটু তেল বেশি দিয়ে ভাজলে মাছটা খুব সুস্বাদু হয় আর ভাজাটা খুব সুন্দর হয়। মাছটা ভাজি, তারপর কিভাবে রান্না করি আপনাদের দেখাচ্ছি। এই যে হয়ে গেছে মাছটা। ঠিক এরকম করে ভাজবেন, একটু সুন্দর করে লাল লাল করে মশমশা করে ভাজবেন। এখন দেখেন আমি কীভাবে রান্না করি।
এখন দেখেন আমি কিভাবে রান্না
দুটো শুকনো জাল দিলাম, ঝাল দুটো টি হলে এবার দেবো পেঁয়াজটা, 3টে 4টে কাঁচামরিচ মাঝখান দিয়েই করা। শাক রাঁধতে তো অনেক কিছু লাগে না, একটু ঝাল পেঁয়াজ লবণ হলুদ দিলেই শাক রান্না হয়ে যায়, অত মশলাপাতি লাগে না। এই এখন দেব আমি আদা রসুন জিরে ধনে একসঙ্গে বাটা 2 চামচের মতো, এটা আমি এখন দিয়ে দেব। এর ভিতরে আমি এখন লবণ দেব স্বাদ মতো, আর একটু হলুদ দেব।
এর ভিতরে হালকা একটু জল দিয়ে দেবো, অল্প দেবো, বেশি না। এর ভিতরে আমি এখন এই শাকটা দিয়ে দেবো। অনেক সময় লাগে না, একটু সময়ের ভিতরে হয়ে যায়। এটা হচ্ছে পালং শাক। এই যে হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হালকা করে একটু জল দিয়ে দেবো, অল্প অল্প ঝোল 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 মতন হবে, বেশি জল দেবো না। শাক তো এমনি উতরলি পরে হয়ে যায়। এর ভিতরে এখন আমি মাছটা দিয়ে দেবো। এটা উতরানো লাগবে না, শাক তো এরপরে দিয়ে দেবো, আস্তে আস্তে এটা হয়ে যাবে। পালং শাক আর খলসে মাছ। এই মাছটা বিলুপ্ত হয়ে গেছে, ছোট মাছ, সবাই হয়তো খান না, কিন্তু আমার মতন করে একটু একদিন একটু টেস্ট করে দেখেন, যেমন করে আমি রানলাম এইভাবে আপনি একটু রান্না করবেন, তারপরে খাবেন, খাওয়ার পরে কেমন হয়েছে আমাকে জানাবেন। এখন আমি ঢাকা দিয়ে দেবো।
এখন আমি ঢাকা দিয়ে দিলাম, এটা হোক, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন হয়ে গেছে তরকারি রেডি। হ্যাঁ, শাক তো বেশি সময় লাগে না। এখন আমি নামাই দিচ্ছি। এই যে এই যে হয়ে গেছে খলসে মাছ পালং শাকের হালকা ঝোল। শাকের একটু ঝোল, এই শাকের একটু ঝোল রান্না করতে হয়, ঝোল থাকলে ভালো লাগে। আমার মতো করে একদিন রান্না করে খেয়ে দেখেন, ভালো হয়েছে না খারাপ হয়েছে আমাকে জানাবেন।